Hello friends, MST travel ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। MST Travel Vlogger মানেই মনের আনন্দে দল বেঁধে বেরিয়ে পড়া। আর আবারও আমরা বেরিয়ে পড়েছি এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আর আমাদের এবারের গন্তব্য উত্তরবঙ্গের Dooars.
In the quiet of the moonlight glow,
চা বাগান, জঙ্গল, পাহাড়, নদী, ঝর্ণা, আর সাথে আছে অনেক অ্যাডভেঞ্চার।
you hold my hand and never let go.
সব কিছু নিয়েই পর্বে পর্বে আমরা আপনাদের ঘুরে দেখাবো এই Dooars. ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ।
Your whispered promises.
আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে রাত 8:30টার কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এই কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে আমরা গিয়ে নামবো নিউ মাল জংশন। সেখান থেকেই আমাদের ডুয়ার্সের যাত্রা শুরু হবে। ট্রেনে উঠে একটু নিজেদের গুছিয়ে নিয়ে ডিনার সেরে এবার আমরা গল্পে মন দিলাম। আমাদের উত্তরবঙ্গ সফরে এমএসটিতে নতুন সংযোজন কাকলি। কাকলিও কিন্তু আমাদের খুবই কাছের আর প্রাণের এক বন্ধু। ওকে পেয়ে আমরাও খুবই খুশি। সকাল 9:30 বাজে আর আমরা পৌঁছে গেলাম নিউ মাল জংশন। ফেব্রুয়ারি মাস চলছে, সকালটা কিন্তু বেশ কুয়াশায় ঢাকা, কারণ এখানে কিন্তু সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা দেখছি। আমরা কলকাতায় বসে কিন্তু বুঝতে পারিনি যে সকালবেলা এখানে এতটা ঠান্ডা থাকে।
চল রে, এগোই। এবার আমরা আমাদের র্যালিটা শুরু করি।
পৌঁছানো গেল?
দারুণ দারুণ, খুব ভালো লাগছে একদম। ঝোলা নিয়ে ডুয়ার্স।
পৌঁছানো গেল ট্রলি টানতে টানতে।
একদম।
এবার আমরা নিউ মাল জংশন স্টেশন থেকে একটা টোটো করে আমাদের রিসর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। বলে রাখা ভালো, এই টোটোটা কিন্তু আমাদের রিসর্ট থেকেই ঠিক করে দিয়েছিল। সকাল 10:30টার মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। আমরা ছিলাম জলে জঙ্গল রিসর্টে। আমরা কলকাতা থেকেই এই রিসর্টটি বুকিং করে নিয়েছিলাম। রিসর্টের পরিবেশ কিন্তু খুব সুন্দর, চারপাশটা একদম নিরিবিলি আর শান্ত। এখানে একটা মজার বিষয় নজরে পড়ল, সেটা হলো রিসর্টের প্রত্যেকটা রুম এক একটা গাছের নাম দিয়ে চেনানো হয়। আর আমাদের রুমের নাম ছিল দেবদারু। চলুন রুমের ভেতরে গিয়ে দেখি রুমটা কেমন। এখানে জামা কাপড় রাখার জন্য রয়েছে একটা ওয়ারড্রপ, আর তার পাশেই রয়েছে একটা লুকিং গ্লাস, এবং তার পাশে রয়েছে এখানে আমরা নিজেদের যা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবো আর সাজুগুজুও করতে পারবো। রুম থেকে রিসর্টের ভিউ কিন্তু দারুণ লাগছে। এখানে জানলা দিয়ে দেখা যাচ্ছে পুরো রিসর্টটা, খুব সুন্দর।
আমরা যেহেতু চারজন ছিলাম তাই একটা 3 বেডেড রুম বুক করেছিলাম, আর সাথে একটা রাতে শোয়ার জন্য এক্সট্রা বেড নিয়ে নিয়েছিলাম। ঘরের সাথেই রয়েছে ব্যালকনি, আর এই ব্যালকনিতে বসে আড্ডা মারতে কিন্তু দারুণ লাগে। আমরা কিন্তু প্রত্যেক দিনের চাটা এই ব্যালকনিতে বসেই খেয়েছি। এখন ঘড়িতে প্রায় 12টা বাজে, আর আমরা প্রত্যেকেই ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ফ্রেশ হয়ে আমরা যাচ্ছি ডাইনিংয়ে। আমরা কিন্তু লাঞ্চ সেরে আজকে লোকাল জায়গাগুলো ঘুরে দেখব। ডাইনিং হলটা কিন্তু বেশ বড় আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একসাথে বসে কিন্তু অনেকেই খাবার খেতে পারে। আমরা লাঞ্চে অর্ডার করলাম ভাত, ডাল, আলু ভাজা আর কাতলা মাছের কালিয়া।
বাবা অনেক আলু ভাজা রে, এক প্লেট দিলেই হয়ে যেত।
দাদা একটু লেবু দেবেন?
এখানে জলটাকে ফেলবে না, না ওই দেখ তোর গায়ের কাছে পুরো জল, এই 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 ওই
আমি ফেলেছি যে হাতটা
ডালটা কই?
যদি লাগে একটু নিয়ে নাও। ডাল নিয়েছিস তোরা?
ওই নর্মাল খাবারই না, এই যে আমরা দুজন নিচ্ছি, আমি আর বাপি না এদিকে নিয়েছি, তুই আর তনা নিয়েছি।
আচ্ছা, এই বাপির এটা থেকে নিয়েছিস? আমি আর তনয় এটা থেকে নিচ্ছি। তোরা নিয়ে নিয়েছে।
আমি নিয়ে নিয়েছি। ও তাহলে ওই জন্য ঠিক আছে, নিয়ে নে, সবাই মিলে নিয়ে নে।
সবাই মিলে নে, তারপর এই চামচটা দিয়ে প্লেটে।
প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ। ডালটা তো ভীষণ ভালো ছিল আর ভীষণ ফ্রেশ, এটাই সবথেকে বড় কথা, যেটা বাইরে গিয়ে অনেক সময় পাওয়া যায় না, কিন্তু এখানকার প্রত্যেকটা খাবারই ভীষণ ফ্রেশ ছিল। আলু ভাজাটাও খুব ভালো ছিল আর মাছের কালিয়াটাও একেবারে খুব একটা স্পাইসি নয়, কিন্তু খুব টেস্টি ছিল।
হ্যাঁ মাছ দিয়ে দিয়েছি।
আমরা কিন্তু প্রত্যেকেই খুব তৃপ্তি করে দুপুরের খাবারটা এখানে সারলাম। লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিন করব বলে।
আরো দূরে চলো যাই, ঘুরে আসি।
এখন আমরা যাচ্ছি গরুমারা ফরেস্টের দিকে।
মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আরো দূরে চলো যাই।
এখন ঘড়িতে প্রায় 3টে বাজে আর আমরা পৌঁছে গেছি গরুমারা ফরেস্টে।
ও আচ্ছা, এলিফ্যান্ট
ওই দেখ হাতি।
কোথায়?
কোথায় হাতি?
ওই তো।
হ্যাঁ তাই তো।
কই? হ্যাঁ।
হাতি মেরে সাথী চললে চল।
চল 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 মেরে হাতে, ও মেরে সাথী চল লে চল, কি যেন গানটা রে।
ওই তো।
গরুমারা জঙ্গলে আমরা প্রথম হাতির দর্শন পেলাম। এই হাতিগুলো কিন্তু সবই ফরেস্টের পোষা হাতি, সাথে মাহুত রয়েছে। গরুমারা ফরেস্টে এসে আমরা একটি প্রকল্প দেখতে পেলাম। এখানকার লোকাল মেয়েরা মিলে একটি প্রকল্প চালায়, সেটা স্বনির্ভর গোষ্ঠীর। তারা জুটের ওপর বিভিন্ন রকম জিনিস তৈরি করছে, আর সেগুলো তারা এখানকার যারা ট্যুরিস্ট বেড়াতে আসে তাদের কাছে বিক্রি করছে। খুবই সুন্দর জিনিসগুলো, আমরা সেগুলো দেখলাম এবং পছন্দ মতো টুকিটাকি কিছু জিনিস কিনলাম।
না।
আর ইয়েগুলো তো কত? এই দেখ সাইড ব্যাগ
এটা হলো কত?
250।
এটা 250।
তাই তো বললো বোধ হয়। এই পাপোশও আছে। আর এইটা এ ব্যাগ।
এই যে গাছগুলো দেখছেন, এগুলো হলো এখানকার লোকাল আমলকি গাছ। এগুলোকে জংলি আমলকি বলে, কিন্তু এর টেস্ট কিন্তু খুব ভালো। আমরা এগুলো অনেক গাছের তলায় পড়ে থাকতে দেখলাম, আবার কিছু আমলকি আমাদের এখানকার এক লোকাল দাদা পেড়ে দিল। আমরা কিন্তু এগুলো খেয়ে টেস্ট করে দেখলাম, সত্যি টেস্ট কিন্তু খুব ভালো।
কোন গাছটা থেকে পারছেন আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওপরে।
এই যে এই আমলকিগুলোই আমাদের এই দাদা গাছ থেকে পেড়ে দিল, আমরা খেয়ে দেখলাম, সত্যি কিন্তু এর টেস্ট একদম আমরা যে কলকাতায় দেখি যে আমলকি তার থেকে আলাদা, কিন্তু খুব সুস্বাদু। যেহেতু গরুমারা ফরেস্টে এখন ট্যুরিস্টদের ভেতরে যাওয়ার পারমিশন নেই, তাই আমরা বাইরে থেকেই ঘুরে দেখলাম আর সেটাই ভিডিওতে আপনাদের দেখালাম।
এটা আওয়াজ হচ্ছে ঠিক আছে।
গরুমারা ফরেস্ট থেকে এখন আমরা যাচ্ছি ডুয়ার্সের চিলাপাতা ফরেস্টের দিকে।
একদিকে হাত গেলে কিন্তু সবাই সবাইকে দেখে
গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা খুবই অমসৃণ, আর আমরা যাচ্ছি টোটো করে, তাই টোটোটা বেশ লাফাতে লাফাতে যাচ্ছে।
ক্রমশ আমরা চা বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। চারপাশের দৃশ্য ভীষণ সুন্দর। শুনছি এখানে সন্ধ্যের পর নাকি চিতা বের হয়, তাই আমরা চেষ্টা করছি যত সম্ভব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়ার, কারণ আলো অনেকটাই কমে এসেছে। এখন ঘড়িতে প্রায় 4:45 বাজে। চিলাপাতা ফরেস্ট দেখে এখন আমরা যাচ্ছি মূর্তিতে। আমরা এখন চলে এসেছি মূর্তি নদীতে। এই সেই মূর্তি নদী। বহু প্রতীক্ষার পর অবশেষে আমরা মূর্তিতে এসে পৌঁছলাম, কারণ নর্থ বেঙ্গলের অন্যতম আকর্ষণই হলো এই মূর্তি নদী। এটা হলো মূর্তি নদীর ভিউ পয়েন্ট। আমরা ভিউ পয়েন্ট থেকে মূর্তিকে দেখলাম, কিন্তু এই দেখাতে আমাদের মন ভরল না, তাই আমরা আরও একটা এপিসোড মূর্তিকে নিয়ে করেছি, সেটা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে ফলো করবেন।
In the quiet of the moonlight glow,
আজকের মতো বিদায়। এই ছিল আমাদের ডুয়ার্স ভ্রমনের প্রথম দিনের অভিজ্ঞতা।
you hold my hand and never let go. Your whispered promises like silk so fine, they weave
ডুয়ার্স ভ্রমণের আরও অনেক অভিজ্ঞতার কথা নিয়ে আমরা আসছি আমাদের পরবর্তী ভিডিওগুলোতে। আর তার আগে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং নিচে কমেন্টস বক্সে লিখে জানান আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো tata.
in the quiet of the moonlight glow.